নমস্কার, Indian news TV channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। পশ্চিমবঙ্গ নির্বাচন দু হাজার চব্বিশ ফেজ ওয়ান, বেশ কয়েকটি জায়গায় টিএমসি বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ। সকাল সকাল কড়া রোদ, তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায়। কতদিন? ছাপ্পা নয়, নিয়ম মেনেই প্রথম দফা শুরুর আগে ভোট দিলেন ন হাজার। রাজ্যের মন্ত্রী উদয়নকে ঘিরে মহিলাদের ব্যাপক বিক্ষোভ। নির্বাচনী র্যালিতে হিটস্ট্রোকের বলি এগারো। ভয় ধরাচ্ছে ভোট পর্বে চরম তাপপ্রবাহের প্রবাহের পূর্বাভাস। আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ নির্বাচন দু হাজার চব্বিশ ফেজ ওয়ান, বেশ কয়েকটি জায়গায় টিএমসি বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষ। লোকসভা ভোটের দিন আবার উত্তপ্ত দিনহাটার ভেটাগুড়ি। দিনহাটা এক নম্বর বি ব্লক তৃণমূল সভাপতিকে অনন্ত বর্মনকে বেধড়ক মারধরের অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত ব্লক তৃণমূল সভাপতিকে দেখতে শুক্রবার সকাল সাড়ে আটটা নাগাদ দিনহাটা মহকুমা হাসপাতালে এলেন মন্ত্রী উদয়ন গুহ। হাসপাতাল থেকে নির্বাচন কমিশন ও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। যদিও বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে বিজেপির তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সিতাই ব্লকের চামটার চোরখানা চুরানব্বই পঁচানব্বই নম্বর বুথে ভোট কেন্দ্রের বাইরে তৃণমূল বিজেপি সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার সকাল নয়টা নাগাদ ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, উভয় দলের বুথ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। আমাদের ক্যামেরায় তৃণমূল বিজেপি সংঘর্ষের ছবি দেখা যায়, যদিও তৃণমূল ও বিজেপি উভয় দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সংশ্লিষ্ট বুথের ভোট কেন্দ্রে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। লোকসভা নির্বাচনের প্রথম ধাপে আজ শুরু হওয়ায় কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি সহ পশ্চিমবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে বর্তমানে ভোট হচ্ছে। ভোট গ্রহণ প্রক্রিয়া সকাল সাতটায় শুরু হয় এবং সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে বলে একজন ভোটার কর্মকর্তা জানিয়েছেন। ইতিমধ্যে রাজ্যে নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত হয়েছে এবং বিজেপি এবং টিএমসি উভয়ই একে অপরকে বিরুদ্ধে তাদের পোল এজেন্ট এবং কর্মীদের আঘাত করার অভিযোগ করেছে। জাফরান দল যে রাজ্যের নিজের জায়গাটিকে আরও ভালো করার চেষ্টা করছে, অভিযোগ করেছে যে টিএমসি কর্মীরা পাথর ছুঁড়েছে কোচবিহারের চান্নামারি এলাকায়, যার জেরে জখম দলের বুথ সভাপতি। সকাল থেকে কড়া রোদ, তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায়। কতদিন গরমের দাপট যে বাড়তে আরও চলেছে সে বলে আভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে সেই পরিস্থিতি নেই। গরমের সঙ্গে পাল্লা দিয়ে চলবে তাপপ্রবাহ। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতাতেও তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই। শুক্রবার আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তাপমাত্রার চেয়ে চার ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ থাকবে উননব্বই শতাংশ, ফলে একটা অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। আর শুক্রবার ভয়াবহ গরম থাকবে দক্ষিণের প্রায় সব জেলাতেই। সকাল থেকে কড়া রোদ থাকবে আর তার সঙ্গেই পড়বে চড়বে পারদ।
কড়া রোদের তাপে নাজেহাল হতে হবে। আপাতত কয়েকদিন এই পরিস্থিতি থাকবে। সকালের মতোই প্রায় আবহাওয়া থাকবে, রাতেও রাতের আকাশ পরিষ্কার হবে, তার সঙ্গে প্রবল গরমও অনুভূত হবে। ছাপ্পা নয়, নিয়ম মেনেই ভোট। প্রথম দফা শুরুর আগেই ভোট দিলেন ন হাজার। শুরু হলো না অথচ ভোট পড়ে গেল, অথচ অভিযোগ নেই কোনো রাজনৈতিক দলের। এমনটা হয়েছে প্রথম দফা ভোটের ঠিক আগে, অথচ পুরো পদ্ধতিটাই হলো নিয়ম মেনে। লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট পর্ব আজ শুক্রবার। এই দফায় রাজ্যের তিন কেন্দ্র আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে নির্বাচন হবে। তবে তিন কেন্দ্রে ইতিমধ্যেই ন হাজার পাঁচশো আঠেরো জনের ভোট দেওয়া হয়ে গিয়েছে। কারণ এই ভোটদাতাদের সকলেই প্রবীণ, অর্থাৎ পঁচাশি ঊর্ধ্ব অথবা শারীরিক প্রতিবন্ধী। নির্বাচন কমিশন এবছর থেকেই পঁচাশি বছর বা তার বেশি বয়স্ক ভোটারদের বাড়িতে বসে ভোট দেওয়ার ব্যবস্থা করেছে। একই সুযোগ দেওয়া হয়েছে চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতা রয়েছে এমন মানুষদেরও। কমিশন সূত্রে জানা গিয়েছে, তিন কেন্দ্রে পঁচাশি বছরের বেশি বয়স্ক ভোটারের সংখ্যা সাতাশ হাজার দুশো ছিয়াশি জন। তবে এদের মধ্যে ন হাজার পাঁচশো আঠেরো জন বাড়িতে বসে ভোট দিতে আবেদন জানিয়েছিলেন। কমিশন সূত্রে জানা গিয়েছে, পঁচাশি ঊর্ধ্ব প্রবীণ মানুষের সংখ্যা ছ হাজার পাঁচশো দুই আর প্রতিবন্ধী ভোটারের সংখ্যা তিন হাজার ষোলো জন। তিনটি কেন্দ্রের মধ্যে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে জলপাইগুড়িতে। রাজ্যের মন্ত্রী উদয়নকে ঘিরে মহিলাদের ব্যাপক বিক্ষোভ। আজ দেশ জুড়ে প্রথম দফার নির্বাচন। বাংলায় তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট। কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে প্রথম পর্বে ভোট গ্রহণ। নির্বিঘ্নে ভোট সম্পন্ন করাই এখন কমিশনের কাছে বড় চ্যালেঞ্জ। দুপুর তিনটে পর্যন্ত কোচবিহারে ভোট পড়েছে পঁয়ষট্টি দশমিক পাঁচ চার শতাংশ, আলিপুরদুয়ারে ভোট পড়েছে ছেষট্টি দশমিক দুই তিন শতাংশ, জলপাইগুড়িতে ভোট পড়েছে সাতষট্টি দশমিক দুই আট শতাংশ। তিনটে পর্যন্ত মোট ভোট পড়েছে ছেষট্টি দশমিক তিন চার শতাংশ। দিনহাটার ভেটাগুড়ি উত্তরপাড়ায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। এলাকার বিজেপির এক পঞ্চায়েত সদস্যকে গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ। যদি উদয়নের দাবি এটা সাজানো নাটক। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে ঢুকতে বাধা পুলিশের ডাবগ্রাম ফুলবাড়িতে। এই ঘটনায় ডাবগ্রাম ফুলবাড়ি উত্তপ্ত। ঘটনায় রিপোর্ট তলব করল কমিশন। এক ঘন্টার মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করল কমিশন। আদতে তিনি বুথের নির্দিষ্ট পরিধি অতিক্রম করেছিলেন কিনা, বুথে ভোটারদের প্রভাবিত করেছিলেন কিনা, তার সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখবে কমিশন। নির্বাচনী র্যালিতে হিটস্ট্রোকের বলি এগারো, ভয় ধরাচ্ছে ভোট পর্ব, চরম তাপপ্রবাহের পূর্বাভাস। তীব্র দহনের মাঝেই শুরু হলো লোকসভা নির্বাচন। শুক্রবার প্রথম পর্বের নির্বাচন শুরু হয়েছে। সকাল থেকে প্রবল তাপপ্রবাহ সহ্য করেই বুথে বুথে লম্বা লাইন পড়েছে। এই গরমে সুষ্ঠুভাবে নির্বাচন করানো রীতিমতো চ্যালেঞ্জে পরিণত হয়েছে কমিশনের কাছে। চলতি মাসে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে এগারো জনের মৃত্যুর খবর মিলেছে গোটা দেশে। ফলে গ্রীষ্মের মধ্যে দেড় মাস জুড়ে চলা ভোট পর্ব নিয়ে আশঙ্কা বাড়ছে। ছয় সপ্তাহ ধরে দেশে চলবে লোকসভা নির্বাচন। তার প্রথম পর্বেই খেল দেখাতে শুরু করেছে আবহাওয়া। হিটওয়েভ অ্যালার্ট জারি একাধিক রাজ্যে। প্রত্যেক কেন্দ্রের ভোটার এবং বুথে কর্মরত আধিকারিকদের জন্য হিটওয়েভ থেকে বাঁচতে বিশেষ সতর্কতা জারি করেছে নির্বাচন কমিশন।
এপ্রিল থেকে জুন মাস দেশের গ্রীষ্মের দাপট চলে, আর তার মাঝেই চলেছে ভোট পর্ব। এই ভোট গ্রহণ পর্বের মাঝেই দশ থেকে কুড়ি দিন নাগাড়ে তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে আইএমও। মৌসম ভবনের ডিরেক্টর ডাক্তার মৃত্যুঞ্জয় মহাপাত্র বলেন, দক্ষিণ উপকূলীয় মধ্য ভারত, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের সমতল অংশে স্বাভাবিকের থেকে বেশি থাকবে তাপমাত্রা। লোকসভা ভোটের মাঝেই এই অংশের একাধিক রাজ্যে তাপপ্রবাহ চলবে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে পৌঁছে যাবে তাপমাত্রা। স্থানীয় সংবাদ এখনের মতো এখানে শেষ করছি। নমস্কার।